দলত্যাগ বিরোধী আইনে আজকে কলকাতা হাইকোর্ট কি নির্দেশ দিল?
দেখুন, ভারতবর্ষে সম্ভবত প্রথমবারের জন্য ভারতের ইতিহাসে, পশ্চিমবঙ্গ তো প্রথমবার ডেফিনেটলি, দলত্যাগ করার জন্য সংবিধানের 10th শিডিউলের ওপর ভিত্তি করে এই প্রথম কোনো আদালত কোনো বিধায়ককে বহিষ্কার করে। এই মামলা অনেক লম্বা যুদ্ধ চলেছে এই মামলা নিয়ে। 2021 সাল থেকে আমার যিনি মক্কেল মাননীয় বিরোধী দলনেতা, উনি চেষ্টা করে এসছেন যে এই দলত্যাগ করে অন্য দল জয়েন করার জন্য মুকুল রায়ের বিরুদ্ধে যে ডিফেকশন পিটিশন উনি ফাইল করেছিলেন বিধানসভায় মাননীয় স্পিকারের কাছে, সেটি যাতে ন্যায়সঙ্গতভাবে নিষ্পত্তি হয় তার জন্য উনি বহুবার মামলা ফাইল করেছেন। ইনফ্যাক্ট তার আগে মুকুল রায় বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেস জয়েন করার পরেও তাকে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান হিসেবে নিয়োগ করা হয়, সেই নিয়োগকে নিয়েও মামলা করা হয়েছিল। মাননীয় কলকাতা উচ্চ ন্যায়ালয় বহুবার মাননীয় স্পিকারকে সুযোগ দিয়েছেন। স্পিকার পদের প্রতি সম্মান রেখে এর আগে যতবার এই বিষয়ে মামলা হয়েছিল, তারা স্পিকারের আগের যে রায় সে রায় বাতিল করে পুনরায় বিবেচনার জন্য কিছু গাইডলাইন্স, কিছু প্যারামিটার দিয়ে যে এই এই ক্ষেত্রে স্পিকারের অর্ডারটি ভুল, যার জন্য স্পিকারকে এই এই বিষয়ে পুনর্বিবেচনা করতে হবে, তাই জন্য ওনার অর্ডারকে বাতিল করে আবার স্পিকারের কাছেই পুনরায় শুনানির জন্য পাঠিয়ে দিয়েছিল। তার থেকে তো বিধানসভার তরফ থেকেও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়া হয় সেই অর্ডারকে চ্যালেঞ্জ করে, তারপরে সুপ্রিম কোর্ট সেই অর্ডারে ইন্টারফেয়ার করেন না। ইনফ্যাক্ট অনারেবল সুপ্রিম কোর্টেরই অর্ডার অনুযায়ী এই পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যানে মুকুল রায়কে অ্যাপয়েন্ট করা এবং মুকুল রায়ের ডিফেকশন পিটিশন, যেটি দুবার মাননীয় স্পিকার বাতিল করেছিলেন যে না, মুকুল রায় ডিফেক্ট করেছে সেরকম নাকি কোনো প্রমাণ মাননীয় বিরোধী দলনেতা দিতে পারেননি, এবং আরো কিছু উনি প্রিন্সিপালস অফ ল অ্যাপ্লাই করেছিলেন আর কি মাননীয় স্পিকার ওনার অর্ডার দেওয়াতে, যে এই লগুলো অ্যাটলিস্ট ভারতবর্ষের যে বৈধ আইনগুলি আছে তাতে সেই মতো রিফ্লেক্টেড নয়, এটাই আমাদের আর্গুমেন্ট ছিল। তো আমরা সেই রায়কে চ্যালেঞ্জ করে আবার আমরা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হই। বহুদিন এই মামলাগুলি শুনানি হয়েছে, হয়ে আজকে ফাইনালি জাজমেন্টের জন্য ছিল। অনারেবল জাস্টিস দেবাংশু বসাক এবং অনারেবল জাস্টিস মোহাম্মদ শাব্বার রশিদি, ওনাদের ডিভিশন বেঞ্চের কাছে আজকে জাজমেন্ট আজকে দিয়েছেন ওনারা, মাননীয় বিচারপতিরা। ওনারা দুটো পিটিশনই অ্যালাউ করেছেন এবং কোর্ট হোল্ড করেছে যে পাবলিক অ্যাকাউন্টস কমিটিতে মুকুল রায়কে নিয়োগ করাটি অবৈধ ছিল এবং এটি ভারতবর্ষের ইতিহাসে প্রথমবার দলত্যাগ বিরোধী আইনে মুকুল রায় দুষ্ট, সেই গ্রাউন্ডে মুকুল রায়ের বিধায়ক পদ 2021 সালে উনি যখন দলত্যাগ করেছিলেন সেই সময় থেকে মাননীয় কলকাতা উচ্চ ন্যায়ালয় সাংবিধানিক পাওয়ার এক্সারসাইজ করে আজকে তাকে ডিসকোয়ালিফাই করে দিয়ে তার বিধায়ক পদকে খারিজ করে দিয়েছে বা বাতিল করে দিয়েছে। তো এটি ইতিহাসে প্রথমবার। মাননীয় বিরোধী দলনেতা আমার যিনি মক্কেল, যিনি এই মামলাটি করেছিলেন, তার যা যা বক্তব্য শুরু থেকে ছিল সেই বক্তব্যগুলি আজকে আদালত অ্যাপ্রুভ করলেন বা এই জাজমেন্টটি দিয়ে আর কি। তো মোটামুটি এই একটু দেরি হলো, কিন্তু আলটিমেটলি ধর্মের জয় হয়, সত্যের জয় হয়। এবং দেখুন, কনস্টিটিউশনে তো 10th শিডিউলটাও তো করা হয়েছে তাই জন্যেই যে এই দলত্যাগ বিরোধী এই যে কার্যবিধি আর কি, মানে দলত্যাগ বিরোধী ডিফেকশনকে বলা হয় হচ্ছে একটা গ্রেটেস্ট ইভিল, ডিফেকশনকে বলা হয় হচ্ছে ডেমোক্রেসির ওপরে একটা ফ্রড। তো সেটিকে আটকাবার জন্য এই আইন আনা হয়েছিল। আদালত এর আগে অন্য কোনো ক্ষেত্রে ইন্টারফেয়ার করেনি, কারণ সেখানে আপনার সবসময় অ্যাটলিস্ট অন্তত ওখানে মামলা করলে হয়তো মানে তাদের অন্যান্য অ্যাসেম্বলিতে যে স্পিকাররা আছেন আর কি, তাদের কাছে মামলাগুলি হয়তো মুভমেন্ট হতো, কিন্তু এখানে এমনভাবে বারবার কলকাতা উচ্চ ন্যায়ালয়ের রিকোয়েস্ট থাকা সত্ত্বেও এমনভাবে বিচারের প্রতিফলন হয়েছে এই অর্ডারগুলিতে, যেগুলোকে আমরা চ্যালেঞ্জ করেছিলাম, তাতে আজকে বাধ্য হই ইতিহাসে প্রথমবারের জন্য এরকম জাজমেন্ট সাংবিধানিক কোর্ট দিল। জয় হয়েছে, গণতন্ত্রের জয় হয়েছে।
মানে দাদা, আমরা কি এরকম বলতে পারি যে মুকুল রায় তাহলে আর বিজেপির বিধায়ক নয়, তৃণমূলের বিধায়ক থাকলো?
মুকুল রায় বিধায়কই নন, আদালত বলে দিয়েছেন 2021 সালের যে সময় উনি যেদিনকে উনি ডিফেক্ট করেছিলেন, 21 সালের জুলাই বোধ হয় না, 11ই জুন 2021 সাল থেকে মুকুল রায়ের বিধায়ক পদ মাননীয় কলকাতা উচ্চ ন্যায়ালয় খারিজ করে দিয়েছে।
বিধায়কই তো নয়। জুলাই।
তাহলে মুকুল রায় যেটা পেয়েছেন as a remuneration for being an MLA, ওটাকে রিফান্ড হওয়ার কথা বলা হবে?
সেটা ডেফিনেটলি I am sure assembly হাউসে সেই প্রশ্ন উঠলে অ্যাসেম্বলি হাউস সেটা বিচার করবে।
চলো, ঠিক আছে।
ধন্যবাদ।